ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার পরিচয় বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাইল গ্রাম। বর্তমানে আমি শহরে আছি, শহরে কবিরাজি করতেছি। ঈদের পরেতে আমি বাড়িতে যাব। তো আমার হাদিয়া সর্বনিম্ন যারা হাজিরা দেখবে 115 টাকা, 315 টাকা, 515, 555 এবং 1015 টাকা। এবং যারা শিক্ষা নেবেন তারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে শিক্ষা নিতে পারেন, গুরুবিদ্যা ডায়েরি নিতে পারবেন, তসবি নিতে পারবেন, পাঁচকলি টুপি নিতে পারবেন এবং হিন্দু ধর্মের সাধনকৃত জিনিসপত্র নিতে পারবেন। এবং আমি বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করি। তো কাজের আগে সামান্য কিছু হাদিয়া নেই এবং কাজের পর মন খুশি করে যেটা দিবে ওটাই নিব ইনশাল্লাহ। তো যেটা অবৈধ কাজ আমার যিনি বলে দিবে আমাকে যে এটা অবৈধ, তো আমি সমস্ত বিষয় আসলে দেখে তারপর কাজ করে দেব। তো যাদের বাতিনি চক্ষু খুলে নেবেন, বাতিনি চক্ষু মাত্র 555 টাকা, বাতিনি চক্ষু খুলে নিতে পারবেন। তো মায়া শক্তি দিয়ে দিব, চোখ বন্ধ করলে পৃথিবীর কোথায় কে কী করতেছে সমস্ত কিছু দেখতে পারবেন। জিন নিতে পারবেন, কিন্তু পরি দিব না, তার কারণ পরি দেওয়া বর্তমানে নিষেধ আছে। তো যে কোনো পরামর্শ লাগলে ফোন করে জেনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা মনে রাখবেন, এই সমস্ত বিদ্যা কোনো ইউটিউবার দিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।